নমস্কার, বাংলার চালচিত্রে আজকে এসেছি সিউড়িতে। সিউড়িতে আমরা কথা বলবো প্রখ্যাত মনোবিদ শ্রী প্রিয়নীল পাল স্যারের সাথে। নমস্কার।
নমস্কার।
এখনকার দিনে প্রধানত সমস্ত শিশুদেরই সমস্যা দেখা দিচ্ছে, মানসিক, শারীরিক, এবং অনেক সময় যেটা বাইরে থেকে দেখা যায় না, মনের সমস্যাটা, মনের প্রেশার তো ওইভাবে মাপা যায় না। এইটা এত বাড়ছে কেন?
প্রথমত হচ্ছে যে মানসিক সমস্যা যে শুধু বাচ্চাদের বাড়ছে তা নয়, সমস্ত স্তরের মানুষদের মধ্যেই বাড়ছে।
বাড়ছে।
এবং বাড়ছে কথাটা বলার থেকেও যেটা আমি বলবো যে এটা এখন প্রকাশ পাচ্ছে। তার কারণ হচ্ছে যে এতদিন যেটা হতো সেটা আনডায়াগনোসিস থাকতো, মানুষের একদমই আলোচনা ছিল না এই নিয়ে, তাই হ্যাঁ মনে করতো না বা এটা অসুবিধা একটা, যার জন্য কি হতো আমরা হয়তো একটা মন্তব্য করতাম যে ও হয়তো অন্য টাইপের মানুষ বা ও পাগল হয়ে গেছে, ওর সাথে মেশার দরকার নেই, এইরকম আমরা একটা কথা, হ্যাঁ এইরকম আমরা করতাম।
হুম, এটা যে একটা রোগ সেটা মনে করতো না। হুম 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 হুম, ও কেমন করছে, তুই ওখানে যাস না। হুম হুম হুম
কিন্তু সেটা যে একটা সমস্যা বা সেটার যে খুবই সহজ সমাধান আছে সেটা আমরা আলোচনা করতাম না, যেটা এখন আলোচনায় আসছে।
হুম
এবং আরও একটা যেটা আপনি বললেন যে এখন কেন বাড়ছে, তার প্রধান কারণ হচ্ছে লাইফস্টাইল।
হুম, আচ্ছা
লাইফস্টাইল এবং একটা জেনেটিক প্রভাব তো আছে। লাইফস্টাইল মানে হচ্ছে যে এই যে আমরা ডিজিটাল গ্যাজেটের মধ্যে রয়েছি, কোয়ালিটি টাইম কমে যাচ্ছে, মানুষের সাথে যোগাযোগ নেই, কথাবার্তা বন্ধ, কম্পিটিশান, এছাড়াও আপনার ফুডিং হ্যাবিট, নানা রকম জিনিস প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমাদের হিউম্যান ব্রেনকে ইফেক্ট করছে, যেটা আমাদের ইমোশনাল যে আউটপুট, যার জন্য এই সমস্যাগুলো, মানসিক সমস্যাগুলো দেখা যাচ্ছে।
আচ্ছা, হুম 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 হুম, সেটা কমাইতে। আচ্ছা, হুম
এবারে যেটা বাচ্চাদের সমস্যা, বাচ্চাদের দেখুন বিভিন্ন বয়সে বিভিন্ন সমস্যা।
হুম
এখন একটা টার্ম আমরা শুনতে পাই বা ফেসবুকে সমাজ মাধ্যমে দেখতে পাই, সেটা হচ্ছে যে ADHD।
হুম হুম হুম, হ্যাঁ, ADHD খুব কমন হয়ে গেছে এখন।
হ্যাঁ, কমন হয়ে গেছে।
হুম
তাহলে এটা কেন কমন হলো বা এটা জিনিসটা কি?
হুম হুম
তো সেটা হচ্ছে আমরা যেটা, এটার নাম হচ্ছে ADHD, মানে হচ্ছে attention deficit hyper activity disorder.
হুম হুম হুম
তার মানে এটা তিনটে স্টেজ আছে। একটা হচ্ছে তার অ্যাটেনশনের সমস্যা হতে পারে, সে হাইপার অ্যাক্টিভ হতে পারে, বা তার মধ্যে ইম্পালসিভিটি থাকতে পারে, নিজের মতো থাকছে এরকম।
হুম, আচ্ছা, হুম হুম হুম
আমরা যেটা ভুল করি সেটা হচ্ছে যে বাচ্চাদের অতি চঞ্চলতাটাকে আমরা সাধারণ ভেবে সেটাকে ট্রিট করাই না বা কোনো বিশেষজ্ঞের কাছে যাই না, বড় হলে ঠিক হয়ে যাবে।
হুম হুম, হ্যাঁ, ভাবি যে বড় হলে ঠিক হয়ে যাবে এরকম স্যার। হুম
কিন্তু এই সমস্যাটাই কি হয়, আগামী দিনে গিয়ে কিন্তু সেই বাচ্চাটাকে অ্যাংজাইটির শিকার করবে, তাকে ডিপ্রেশনের শিকার করবে, তাকে সোশ্যাল প্রবলেমের শিকার করবে।
হুম,
তো এই জায়গাগুলো কিন্তু হয় ম্যানেজ করা মুশকিল হয়ে যাচ্ছে এবং তার নানা রকমের সমস্যা তৈরি হচ্ছে।
তখন আর ম্যানেজ করা মুশকিল হবে। হুম হুম, দেখা দিচ্ছে। তাহলে প্রথম সচেতন হতে হবে বাবা মাকে একবার।
প্রথম সচেতনতা বাবা মাকে হতে হবে, এবং সচেতনতা হওয়ার আগে বাবা মাকে এটা ভাবতে হবে যে আমার বাচ্চার ADHD আছে, বা আমার বাচ্চার চঞ্চলতা আছে, বা আমার বাচ্চা পড়তে পারছে না, বা আমার বাচ্চা হয়তো বাকিরা যেমনভাবে শেখে সেরকমভাবে শিখতে পারছে না, বা দেরি হচ্ছে, তার মানে যে আমার বাচ্চা অস্বাভাবিক বা আমার বাচ্চা অ্যাবনর্মাল, বা আমার বাচ্চাকে বাকিদের সামনে নিয়ে যেতে গেলে আমরা লজ্জায় পড়বো, এই মানসিকতা আগে ত্যাগ করতে হবে।
হুম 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 হুম, একদম ঠিক সমস্যা।
মানে এটা একটা সমস্যা। যেমন ধরে নিন একটা বাচ্চার জন্ম হওয়ার পরেই হয়তো তার জন্ডিস হচ্ছে, তাকে সঙ্গে সঙ্গে SNCU-তে ভর্তি করতে হচ্ছে।
হুম হুম, ভর্তি করা হচ্ছে। হুম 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 হুম, একদম।
তখন তো আমরা এটা ভাবছি না যে বাবা সব বাকি পাঁচটা হলো না, আমার কেন হলো, আমরা কিন্তু চিকিৎসা করাচ্ছি। তো সেই ক্ষেত্রে যদি দেখছি যে আমার বাচ্চার চঞ্চলতাটা আমার কোথাও গিয়ে মনে হচ্ছে একটু বেশি, আমার বেশি যুক্তিতর্করও দরকার নেই, আমার নিজে থেকে কিছু করা, একটা এক্সপার্ট যারা এই নিয়ে কাজ করে, যেমন সেটা সাইকোলজিস্ট হতে পারে, স্কুল কাউন্সিলর হতে পারে, বা হয়তো স্পেশাল এডুকেটর হতে পারে, তার কাছে আপনি জেনে নিন যে আপনার কি মনে হচ্ছে এবং তার পরামর্শে আপনি চলুন, তাহলেই তো এই সমস্যাগুলোকে কিন্তু দূর করা যাবে।
হুম হুম, না, হুম, কাজ করেন সত্যি হতে পারে। ঠিক। কি বাচ্চাটাকে দেখে। হুম। আচ্ছা। আচ্ছা, বাচ্চারা এখন ভীষণ স্ক্রিন প্রিয় হয়ে যাচ্ছে।
হুম হুম
অর্থাৎ আমরা ছোট থেকেই দেখছি মায়েরা অনেক সময়, সে 2 বছরের বাচ্চা হোক বা 4 বছরের বাচ্চাকে তাড়াতাড়ি খাওয়াতে হবে, মায়ের অত সময় নেই, একটা মোবাইল দিয়ে দিচ্ছে, বাচ্চা মোবাইল দেখছে এবং বাচ্চার মা তাকে কোনো রকম করে স্পুনে করে খাইয়ে দিচ্ছে।
হুম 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 হুম
আবার বাচ্চা যখন একটু বড় হচ্ছে, 5 বছর 6 বছর স্কুল যাচ্ছে, সে স্কুল থেকে এসে টিভি দেখতে দেখতে খাচ্ছে। অর্থাৎ খাওয়া অথবা খাওয়া ছাড়া অন্য সময় স্ক্রিন টাইমটা বাচ্চা বেশি কাটাচ্ছে।
হুম হুম হুম
এটার কি ফল হতে পারে?
স্ক্রিন টাইমের তো প্রচুর কুফল আছে বাচ্চা বয়সে।
হুম হুম
প্রথম কথা হচ্ছে যে একটা বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের যে ফাইনাল স্টেজ সেটা কিন্তু চলে 20 বছর বয়স অবধি।
হুম পর্যন্ত, হ্যাঁ।
তাহলে আমি কি করছি, আমি যখন বাচ্চার বয়স 2 বছর 3 বছর, তখনই আমি কি করছি, ব্রেন ডেভেলপমেন্টের যে ন্যাচারাল প্রসেস সেটাকে বাধা দিয়ে আমি একটা ডিজিটাল প্রসেসে ঢোকাচ্ছি।
হুম হুম একদম।
এবং এই যে ব্যাপারটা, যে এই যে বাচ্চাদের খাওয়ানোর জন্য মোবাইল দেখাচ্ছি, খাওয়াচ্ছি, তাতে কি হচ্ছে যে খাওয়ার যে সেন্স সেটা হচ্ছে না।
হুম হুম হুম
আপনারা দেখবেন ডাক্তারবাবুরা অনেক সময় বলে থাকেন যে খাওয়ার সময় খাবারেই মনোযোগ করতে হবে, তবেই আমার ডাইজেশন বা কিছু ঠিক থাকবে।
হুম হ্যাঁ, অন্য কিছু তা ঠিক হবে।
সেই একইভাবে যে যখন খাচ্ছে তখন যে যে খাবার সেন্স না থাকার জন্য কাজ করার প্রতি যে সেন্স ডেভেলপমেন্ট বা প্রত্যেক নিজের কাজকর্মের প্রতি যে সেন্স ডেভেলপমেন্ট, সেটাও কিন্তু সাইকোলজিক্যালি বাচ্চাদের হচ্ছে না।
হুম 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 আচ্ছা।
অথচ আগেকার দিনে যেরকম দেখা যেত যে বাড়িতে ঠাকুমা দিদারা বা আমাদের মায়েরা যেটা করতেন যে বাচ্চাকে হয়তো গল্প বলছেন, বাচ্চা ছুটে চলে যাচ্ছে, বাচ্চার সাথে সাথে যাচ্ছেন, খাওয়াচ্ছেন, এই যে একটা পরিশ্রম, হ্যাঁ কোয়ালিটি টাইম দিচ্ছে, তাতে কি হচ্ছে বাচ্চার সাথে মায়ের এবং বাবা বা যাদের পারিবারিক যে একটা সম্পর্ক সেটা যেমন ভালো হচ্ছে, একই সাথে কি হচ্ছে তার ন্যাচারাল ডেভেলপমেন্ট হচ্ছে।
হুম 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 হ্যাঁ, যাচ্ছেন, কোয়ালিটি টাইমও দিতেন। হুম হুম
কিন্তু আমরা সেই 45 মিনিট 40 মিনিটের যে স্ট্রাগলটাকে সেটাকে কমানোর জন্য 5 মিনিট 4 মিনিটে মোবাইলটা ধরিয়ে দিচ্ছি।
সেটা নিতে করছি না। হুম হুম হুম
এবং এই ক্ষেত্রে আরেকটা, বাচ্চাদের মোবাইল অ্যাডিকশানের যে কারণ শুধুমাত্র মোবাইল দেখিয়ে বাচ্চাদের খাওয়ানো তা নয়। একটা জিনিস দেখা যাচ্ছে যে আমরা যখন পিতামাতা হচ্ছি, মানে আমাদের কিন্তু এটা বোঝা উচিত যে আমরা একটা দায়িত্ব নিচ্ছি এবং নতুন একটা মানুষকে পৃথিবীতে আনছি।
হুম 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 ওরা আমাকে দেখছে। হুম
তো দেখা যাচ্ছে যে মানে ডেলিভারি হওয়ার পর থেকেই, মানে সেই দিন থেকেই আমরা দেখি কাজ করতে গিয়ে যে তারপরেই কিন্তু শুরু হয়ে গেল মোবাইলের ব্যবহার।
হুম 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 মানে যে মহিলা সদ্য প্রেগনেন্ট হয়েছেন মোবাইল দেখছেন,
হ্যাঁ, তিনিও কিন্তু হওয়ার পরেই মোবাইল, ইভেন মোবাইলেই তিনি ছবি পোস্ট করছেন, ব্লগ করছেন যে আমার এইটা হলো, সবাই ভিডিও কলে দেখছে, এবং এখান থেকেই শুরু হয়েছে।
এ হয়েছে। হুম
বাচ্চা যখনই জ্ঞান হচ্ছে সে কি দেখছে, আমার মাও সারাদিন ফোন ঘাঁটছে, আমার বাবাও সারাদিন ফোন দেখছে, হ্যাঁ অবস্থা থেকে হচ্ছে।
হুম হুম গর্ভস্থ অবস্থাতেই দেখছে। হুম হুম
এবং তাতে কি হচ্ছে, তাতে কিন্তু বাচ্চা মনে করছে যে এই জিনিসটা হচ্ছে এমন একটা জিনিস যেটা আমাকে যত তাড়াতাড়ি সম্ভব পেতে হবে, মানে একটা প্লেজার ডেভেলপড হচ্ছে, হ্যাঁ একটা সাবকনসিয়াসলি তার একটা প্রচণ্ড চাহিদা জন্ম হচ্ছে যে এটা নিশ্চয়ই এমন কিছু একটা জিনিস যেটা সারাদিন মা বাবা নিয়ে পড়ে থাকে, তেমন আমাকেও এটাকে গ্রাব করতে হবে।
অপরিহার্য। হুম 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 ওর প্রতি যেটা আমাকে পেতে। হুম হুম হুম
যার জন্য কি হচ্ছে, মোবাইল অ্যাডিকশন তৈরি হচ্ছে। এবং এর ফলে কি হচ্ছে, এই যে আমি বললাম, এই যে 40-45 মিনিট খাওয়ানোর সময় এটা কমিয়ে আমি 5 মিনিটে নিয়ে এলাম ঠিকই, কিন্তু এই মা বাবাই দেখবেন আজ 10 বছর 12 বছর পর অভিযোগ করবে যে আমার বাচ্চা আমার কথা শোনে না, আমার বাচ্চা আমার সাথে খুব বাজে ব্যবহার করে, মা বাবার সাথে এরকম ব্যবহার করা উচিত নয়, কিন্তু এর বীজ কিন্তু বপন হয়েছে এই 2 বছর 3 বছর বয়সে।
হুম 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 একদম। হুম তো আমার বাচ্চা, হুম, বয়স থেকে, মানে বাবা মার একটা বড় দায়িত্ব থেকে যায় বলছেন।
বাবা মারই দায়িত্ব, পুরোটাই বাবা মার দায়িত্ব। তার কারণ হচ্ছে বাবা মাই তো সমাজে নিয়ে আসছেন, হ্যাঁ, তো এই ক্ষেত্রে মা বাবাকে সচেতন হতে হবে।
হুম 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 হুম
এবং বর্তমান দিনে মোবাইল অপরিহার্য, এটা মানছি, তাহলে কিভাবে আমি ম্যানেজ করব, এটা একটা প্রশ্ন।
হুম হুম হুম। তাহলে অ্যাডভাইস কি দেবেন যাতে এই সমস্যাটা কম হয় অন্তত?
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ বলেছেন যে কি অ্যাডভাইস দেবো। তো প্রথমত হচ্ছে যদি জিনিসটাকে আমি খুব সাধারণভাবে দেখি যে আমাকে সবটাই ব্যালেন্স করতে হবে, তাহলে ব্যালেন্সিং অ্যাপ্রোচটা কী হবে, সেটা হচ্ছে যে ন্যূনতম বাচ্চার যতদিন না 4 বছর 5 বছর বয়স হচ্ছে সেই সময়টা কাজের জায়গা আর বাচ্চার সাথে জায়গাটাকে আলাদা করতে হবে।
হুম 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 হুম
যেমন অনেকেই বলেন, এই অভিযোগ করেন, বা হয়তো আমি বলি এটা অজুহাত, কারণ আমার চেম্বারে এসে অনেকে বলেন যে আমার তো কাজটা ফোনে, তাহলে কাজ যদি তার ফোনেই হয় তাহলে তাকে সেই কাজের একটা নির্দিষ্ট নির্দিষ্ট সময় আছে যে এতটা থেকে এতটা, তাহলে সেটা সে বাড়িতেও যদি করে, তার একটা বাড়িতে সে প্লেস তৈরি করলো যে এটা আমার কাজের প্লেস, আমি এখানে কাজ করছি উইথ ফোন বা ডিজিটাল গ্যাজেট, সেই সময় বাচ্চা আমার কাছে আসবে না, বাচ্চা জানে বাবা সেই সময় কাজ করছে।
হুম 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 হুম। হ্যাঁ, 8 ঘন্টা 10 ঘন্টা যাই হোক। হুম হুম। হ্যাঁ। হুম হুম। না, কাজে আছে,
কাজ যেই শেষ হয়ে গেল সেই 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা সময় বাচ্চার সাথে উইদাউট গ্যাজেট থাকতে হবে।
বাচ্চার সঙ্গে থাকতে হবে।
এইটা না করলে কিন্তু বাচ্চার মধ্যে যেসব সমস্যা, সেটা ADHD হোক, ASD tendency হোক, হাইপার অ্যাক্টিভিটি হোক, আনসোশ্যাল হওয়া হোক, কথা না শোনা হোক, পড়াশোনা মনে রাখতে না পারা হোক, কনফিউজড মেন্টালিটি হোক, সব কিছুই কিন্তু হবে, আটকানো যাবে না।
হুম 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 হুম
কারণ এই ক্ষেত্রে বাচ্চার প্রত্যেক পদে পদেই যে সমস্যাগুলো দেখা দিচ্ছে সেটা কিন্তু প্রধান কারণ হচ্ছে বাড়ি, ফোন, কোয়ালিটি টাইম না থাকা, এই জায়গাগুলোই কিন্তু তৈরি হচ্ছে।
হুম। এবং না থাকা, অর্থাৎ আপনি যেটা বলতে চাইছেন যে বাবা মা নিজেদের দিকে তাকিয়ে, অর্থাৎ সন্তানকে সুনাগরিক বা ভালো মানুষ করার জন্য তাদেরকে সময় দিতে হবে এবং গ্যাজেট ছাড়া সময় দিতে হবে।
সময় দিতে হবে, গ্যাজেট ছাড়া সময় দিতে হবে।
নিজে মোবাইল ঘেঁটে গেলাম আর ছেলেকে বললাম তুই ঘাঁটিস না পড়তে বস, সেটা একটা উদাহরণ হবে না।
হ্যাঁ, হয় না, এটা একটা আনএক্সপেক্টেড মানে ধারণা, মানে এটা হতেই পারে না। তার কারণ কেন হতে পারে না, এই যে বলছি একটা বাচ্চা তো যখন, এই যে আমরা যেমন দেখেছি, আমরা শুনতাম বা সিনেমাতে আমরা দেখি একটা কমন ডায়লগ, যেটা হচ্ছে যে ও হয়তো একটা আমরা দেখছি একটা সিন চলছে, অপরাধী সিন চলছে, তখন আমরা কি বলি বা ডায়লগ শুনি যে সে কি বাচ্চা থেকেই অপরাধী ছিল, সামাজিক পরিস্থিতি তাই করেছে।
হুম হয়েছিল, হ্যাঁ,
তাহলে এই যে হ্যাঁ, এই যে সামাজিক পরিস্থিতি, তার মানে কি একটা বাচ্চা শিখছে, লার্নিং পিরিয়ডে আছে, ডেভেলপমেন্টাল স্টেজে আছে, সেই সময় আমি কি শেখাচ্ছি, আমি তো শেখাচ্ছি মোবাইল বা ইত্যাদি ইত্যাদি, এবং সেখানে তো কন্টেন্ট এখন আনকন্ট্রোল।
পরিবেশের একটা প্রভাব। হুম হুম
ধরে নিন আপনি এবার বাচ্চা কি, বাচ্চা তো মায়ের বা বাবার ফোন দেখছে, হ্যাঁ করছে, তাহলে বাবা যে কন্টেন্ট দেখে, মা যে কন্টেন্ট দেখে, সেটা তো কন্ট্রোল করতে পারছে না, বাচ্চাই তো দেখছে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে স্ক্রল করে যাচ্ছে, সেটা বাচ্চার না উপযোগী। হুম। হ্যাঁ।
অতএব বাচ্চার মধ্যে এই যে এত চঞ্চলতা এখন বাচ্চাদের মধ্যে, এত এত রিক্সি কাজ করার ধারণা কি করে জন্ম হচ্ছে, তার মোবাইল দেখেই তার জন্ম হচ্ছে।
হুম হুম হুম। ধারণা দেখে দেখে।
কারণ তার মধ্যে তো বোধ বুদ্ধি নেই, সে তো বুঝতে পারছে না তার যে মানে সোশ্যাল এক্সপোজার সেটা তো তার নেই, সে এটাকেই তো রিয়েলিটি ভাবছে, ভার্চুয়ালটাকেই রিয়েলিটি ভাবছে, যার জন্য কিন্তু সে কি করছে, সে কোনোভাবেই কোনো সোশ্যাল অ্যাক্টিভিটির মধ্যে থাকছে না।
আচ্ছা। হুম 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 হুম। না, ভার্চুয়ালটাকে রিয়েলিটি ভাবছে। হুম। যাচ্ছে না। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে যে আপনি আরেকটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট বললেন, যেটা আমরা সাধারণত শুনি না, আপনার কাছে প্রথম শুনলাম।
মায়েদের হবু মা, অর্থাৎ যারা সদ্য গর্ভস্থ সন্তানকে পেটের মধ্যে এনেছেন, তাদের জন্য যদি কিছু উপদেশ দেন যাতে বাচ্চা জন্ম হওয়ার আগে থেকেই অন্তত গ্যাজেটটার প্রতি আগ্রহ না থাকে।
একদমই। এটা দেখবেন এখন তো সব মানুষই গুগল করে দেখেন সব কিছুই।
একদম। হুম হুম
সেক্ষেত্রে আমি বলবো, মানে অনেক ক্ষেত্রে আমি বলি যে গুগল করে দেখবেন না, কিন্তু এইসব ক্ষেত্রে মানুষকে সচেতন হতে গেলে তথ্যভিত্তিক হতে হবে।
হুম হুম হুম
এইসব ক্ষেত্রে মানুষ এটা সার্চ করেও দেখতে পারে যে গর্ভাবস্থার সময় ডিজিটাল এক্সপোজার কিন্তু বাচ্চার ব্রেন এবং ফিজিওলজিক্যাল এবং সাইকোলজিক্যাল দুরকম ডেভেলপমেন্টেই কিন্তু প্রভাব ফেলে।
হুম
এবং মায়েরাও তো অনেক সময় দেখবেন গর্ভাবস্থার সময় ডিপ্রেশনের শিকার হয়, ঠিক আছে, যেটা আমরা পোস্ট পার্টাম প্রিপার্টাম ডিপ্রেশন বলে থাকি, সমস্যা চলে আসে।
একদম হয়। অনেক সময় সুগার বা প্রেশারেও সমস্যা চলে আসছে। হুম।
তো এই ক্ষেত্রে প্রথমত হচ্ছে যে যখনই আমি প্ল্যান করছি, মানে প্রেগনেন্সি প্ল্যান করছি, তখন থেকে আমাকে আমার মেন্টালিটি প্ল্যান করতে হবে যে আমি যতটা সম্ভব গ্যাজেট কমাবো, বেশি বেশি মেন্টাল হেলথ ভালো থাকবে সেই ধরনের কাজ করব।
প্রেগনেন্সি প্ল্যান করছি। হুম হুম হুম
এছাড়াও ফিজিক্যাল তো আছেই, যেগুলো সেগুলো তো ডাক্তারবাবুরা বলবেনই, কিন্তু মানসিকভাবে কিন্তু সুস্থ, সচেতন এবং খুব হাসি খুশি থাকতে হবে।
হুম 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 আচ্ছা,
মানে এটাও দেখতে হবে যে এই যে 9 মাসের যে জার্নিটা, সেই 9 মাস হাজব্যান্ড ওয়াইফের যেন মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং থাকে।
হ্যাঁ, ভালো থাকে।
মানে দেখা গেল যে প্রত্যেক দিনই একটা পরিবারে 7 দিন পর পর ঝামেলা হয়, অশান্তি হয়, প্রচণ্ড অশান্তি হচ্ছে, সেইটা কিন্তু বাচ্চার মানসিক স্বাস্থ্য, মানে বাচ্চার যে পৃথিবীতে আসছে তার কিন্তু সেই দিন থেকে সমস্যা শুরু হলো।
কিছু একটা ইস্যু নিয়ে, হ্যাঁ, সেটা প্রভাব ফেলে। হুম হুম
কারণ মায়ের সাথেই তো তার জন্ম।
আচ্ছা,
নারীর টান আমরা কেন বলি?
হ্যাঁ, না, হুম
নারীর টানটা কি শুধু শরীর মতো তার দেখতে যেমন হবে তা নয়, তার মানসিকতা, তার মানসিক বৃদ্ধি, তার কথাবার্তা, তার চিন্তা করা, এই জায়গাগুলো কিন্তু দেখতে হবে। মানে গর্ভাবস্থার সময় কোয়ালিটি টাইম, ডিজিটাল টাইম কমানো, এইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
হুম হুম এবং সুস্থ, যেটা বললেন, সম্পর্ক রাখা
সুস্থ সম্পর্ক, সম্পর্ক সুস্থ না থাকলে কোনোভাবেই কোনো জিনিসই সম্ভব না, আর গর্ভাবস্থাতে তো একদমই উচিত নয়, ঠিক আছে।
সম্ভব আরো দরকারি। আচ্ছা, হতে হুম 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 ঠিক ঠিক, একদম একদম।
সেখানে সলিউশন ওরিয়েন্টেড হতে হবে, মানে আমি কি কিছুই করার নেই আমাদের, এরকমভাবেই বাঁচতে হবে, এইটা ভাবলে হবে না। সব কিছুরই কিন্তু একটা সমাধান আছে, সেটা খুঁজে বার করতে হবে।